তেইশ অক্টোবর রাজধানী আগরতলায় পিকেটিং কর্মসূচি ঘোষণা করেছে তিপ্রাসা সিভিল সোসাইটি। সংগঠনের এই আন্দোলনের নেতৃত্বে থাকবেন তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। বুধবার সংবাদ মাধ্যমকে তিনি জানান, আগরতলার উত্তর গেট, সার্কিট হাউস, গোর্খাবস্তি, মহাকরণ থেকে বিধানসভা চত্বর সহ মোট পঁয়তাল্লিশটি স্থানে পিকেটিং কর্মসূচি চলবে। তিনি আরও জানান, সিভিল সোসাইটির অন্যান্য প্রতিনিধিরাও এই কর্মসূচিতে অংশ নেবেন। তবে জরুরি পরিষেবাগুলো এই আন্দোলনের আওতার বাইরে থাকা হয়েছে বলে তিনি জানান।
আমরা প্রথমে আজকে গিয়েছি মাধব চৌমুহনীতে, তারপর আমরা চম্পকনগরে যেটা সাধুপাড়ায় যেটা ব্রিজটা সেখানে পরিদর্শন করাচ্ছি এবং আজকে বিকালে চম্পকনগরে দুইশো থেকে তিনশো আমাদের সোশ্যাল ওয়ার্কাররা ওইখানে কালকে পিকেটিং করার জন্য চলে যাবেন এবং আগরতলায় আমরা দেখছি তিনটা জায়গা আগরতলা করার জন্য এখন আমরা উত্তর গেটে দাঁড়িয়ে আছি। কালকে উত্তর গেটে একটা পিকেটিং করার জন্য আমাদের চিন্তা ভাবনা আছে। এবার সার্কাস হাউস, তারপর অ্যাসেম্বলির সামনেও আমাদের পিকেটিং করার চিন্তা ভাবনা আছে। তাই আজকে এই জায়গাটা আমরা দেখতে আসছি এবং এখানকার যে কি পরিস্থিতি আছে সেগুলো আমরা পর্যবেক্ষণ করলাম, যাতে শান্তিপূর্ণভাবে বনটা কালকে যে শুরু হয় সেটা আমরা চাচ্ছি এবং সরকারের সহযোগিতা আমরা কামনা করছি। আর
বন্ধের বাইরে কোন কোন মানে যাত্রীরা বিশেষভাবে যাতায়াত করতে পারবে?
বনের বাইরে ফায়ার সার্ভিস থাকবে, দুধের গাড়ি থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে, সরকারি police প্রশাসনের গাড়ি এগুলি খোলা থাকবে এবং পরীক্ষা যারা পরীক্ষা দিতে যাবে তাদের জন্য খোলা থাকবে, বাকিগুলি সব বন্ধ থাকবে।
বিমান যাত্রীদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে?
বিমান যাত্রীদের যদি ইয়ে থাকে তাদেরকে আমরা ছাড় দেওয়া হবে, যাদের যারা যাইতে পারে বাইরে তাদের জন্য, আমরা যাদের প্লেন টিকিট হয়ে গেছে তাদের জন্য ছাড় দেওয়া হবে।
এই বন্ধের এই বন্ধ থাকার ফলে রাজ্যবাসীর কি মানে প্রভাব বিস্তার করছে সেগুলো?
সারা ত্রিপুরা খুব উৎসাহ উদ্দীপনা, বিভিন্ন জায়গায় পিকেটিং করার জন্য লোক উৎসাহ নিয়ে অপেক্ষা করছে। এ পর্যন্ত প্রায় পাঁচচল্লিশটা পাঁচচল্লিশটা জায়গায় পিকেটিং করার জন্য আমাদের ঠিক হয়ে গেছে এবং খুবই স্বতঃস্ফূর্ত জনগণ বলছে আমরা সব জায়গাতে কালকে ভোর ছয়টা থেকে পিকেটিং করবো বলে আমাদেরকে জানিয়েছেন এবং আমরা খুব উৎসাহ। আজকে যখন চম্পকনগর যাই সেখানে যুবকরা দলে দলে সেখানে চলে আসছে কালকে করার জন্য এবং আজকে বিকাল থেকে মানে সেখানে লোক জমায়েত হয়ে যাবে আর কি।